হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা গ্রাম থেকে শহরে আসছেন, ইংলিশ পায়খানায় কি করে হাঁকবেন এই দেখুন, এরকম রয়েছে। আপনি যদি আপনার পেছনের দিকটা খুব বড় থাকে তাহলে এটাকে তুলে তারপরে এখানে বসতে হয়। আর যদি বেশি বড় না থাকে আপনার পেছনটা, তাহলে এইটা দিয়ে বসবেন। বসার পরে প্রথমে জল ফ্লাশ করে নেবেন, এখানে ফ্লাশ আছে। জল ফ্লাশ করে নেওয়ার পরে আপনি ওখানে বসে পড়লেন, হাগু করলেন। হাগু করার পরে দেখুন এটা ঢেকে দিয়ে এখানটায় একবার ফ্লাশ করবেন। ফ্লাশ করে দিলেন, এবার চলে গেল। তারপর এটা তুলে আবার বসবেন, বসে আপনি আপনার পেছনটা ধুয়ে নেবেন এই দিয়ে। ধোয়ার পরে আপনি যেরকম ইউজ করেছেন ওরকমই রাখতে হবে আপনাকে, ঠিক আছে? ক্লিন করে যেতে হবে। আর ওইদিকে পরে যদি আপনি কিছু পদে মোছামুছি করেন, মুছবেন জলটা। তারপর দেখুন এখানে গাইডলাইন রয়েছে, আপনি যেরকম করে ইউজ করেছেন সেরকম রেখে যাবেন, মানে যেরকম ছিল আগে অবস্থাতে ওরকম রেখে আবার চলে যাবেন। তো গ্রাম থেকে যারা আসছেন, ভিডিওটি কেমন লাগলো আর যারা জানেন না কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটি শেয়ার করবেন। Bye bye.